নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর এর খসড়া তালিকা প্রকাশিত হয়ে গেছে। তার মধ্যে জীবিত মানুষকে মৃত করে দেওয়া হচ্ছে। এছাড়াও স্থানান্তরিতভাবে কিছু জায়গায় কয়েকজনের নাম বাদ গেছে, আর তাতে ঝামেলা পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। এসআইআর এর খসড়া তালিকা আসতেই একের পর এক অভিযোগ সামনে আসছে। সম্প্রতি একটি চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। ভোটার তালিকা সংশোধনের খসড়া প্রকাশকে কেন্দ্র করে Nadia র krishnaganj বিধানসভা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শিবনিবাস গ্রামের এক কৃষক জীবিত থাকা সত্ত্বেও ভোটার তালিকায় মৃত হিসেবে নথিভুক্ত হওয়ার অভিযোগ সামনে এসেছে। এসআইআর এর খসড়া তালিকায় ওই গ্রামের বাসিন্দা নিমাই অধিকারীর নাম মূল ভোটার তালিকা থেকে বাদ পড়েছে এবং নথিতে তাকে মৃত ভোটার বলে উল্লেখ করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাষাবাদ করে সংসার চালানো নিমাই অধিকারী পরিবারে রয়েছেন স্ত্রী, ছেলে, পুত্রবধূ ও নাতি। সম্প্রতি খসড়া ভোটার তালিকা প্রকাশের পর তিনি লক্ষ্য করেন তার নাম সেখানে নেই। পরবর্তীতে বাদ পড়া ভোটারদের আলাদা তালিকা পরীক্ষা করে দেখেন তাদের নামের পাশে মৃত লেখা রয়েছে। বিষয়টি জানতে পেরে মানসিকভাবে ভেঙে পড়েন ওই কৃষক। ঘটনাটি প্রকাশ্যে আসতেই নিমাই অধিকারী স্থানীয় জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট বিএলওর সঙ্গে যোগাযোগ করেন এবং নিজেকে জীবিত প্রমাণ করার জন্য প্রয়োজনীয় নথি জমা দেন। নিমাই অধিকারী অভিযোগকারী কি বলছেন শুনব।
আমার শেষ বয়সে কী হলো,
কি করব?
এটা কি করবো আমি এখন?
আপনাকে কে এসে বললো যে আপনি মৃত?
আমার এক ভাইপো বললো যে দেখছি প্রথমে যে যেটার নাম মৃত দেখাচ্ছে, তারপরে গেলাম বেলোয়ারে বাড়ি গিয়ে দেখছি সেও বলছে যে হ্যাঁ মৃত দেখাচ্ছে মোবাইলে।
কি বললো? তো আবার তো ফর্ম জমা দেবেন,
ফর্ম জমা দিয়েছি,
তাতে কি আবার আসতে পারে? ঠিক
ঠিক আসতে পারে কিনা সেটা তো আমি কি করে বলবো।
এই মুহূর্তে আপনি কি ভাবছেন?
এই মুহূর্তে এখন আমার তো কোনো ভাবনাই আসছে না যে হবে কি হবে না, হ্যাঁ যে কি করব আমার তো কোনো মাথায় আসছে না।
এর জন্য দায়ী কি আপনার
এর জন্য দায়ী কি এখন কমিশন।
কমিশন? তো আপনি মারা গেলেন তো বলে গেল, তাই তো?
হ্যাঁ,
তো ওদেরকে কি বললেন?
ওদের বললাম, ওরা বলছে যে কোনো ভুল বিপদে হয়েছে, হ্যাঁ ভুল করে হয়ে গিয়েছে এটা।
এ বিষয়ে নিমাই অধিকারীর স্ত্রী কি বললেন শুনবো।
কেন এটা হলো সেইটা আমি শুনতে চাই, কেন এটা হলো? তো চিন্তাই তো হাত পা ন্যাংরা হয়ে যাচ্ছে বলতে, তাহলে এটা কি হবে? কেন এটা হলো? জ্যান্ত মানুষকে মৃত করে দিল কি করে, সেটা তো ভাবতে পারছি না।
এ বিষয়ে নিমাই অধিকারী পরিবারের সদস্যরা বলেন, নির্বাচন কমিশন এই সমস্ত ভুলভ্রান্তি করেছে, বিএলওর বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন। উত্তম মাল নিমাই অধিকারী পরিবারের সদস্য কি বলছেন শুনবো।
এইসব কম্পিউটার শিখেছে এই কালের, অনেক কিছু জানে এরা। হ্যাঁ, রাম
এটা নিমাই কি হয় আপনার?
দাদা হয়।
তো ভোটার লিস্টে জানেন তো কী অবস্থা, কী আছে,
হ্যাঁ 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 জানি। ও মৃত বলে ঘোষণা, তাহলে অল্প বিদ্যা ভয়ঙ্কর।
কারা করলো ওটা?
এই নেতারা আবার কি, নেতারা নয়, এরা হচ্ছে অল্প বিদ্যা, কাজ শিখেছে না এখন, আর সব চাকরি পেয়েছে।
তাহলে হ্যাঁ, কমিশন, তাই তো?
হ্যাঁ কমিশন,
তো বল বল
হ্যাঁ সেইটাই তো বলা।
কি?
মা বিএলওর দিল না, ডেথ সার্টিফিকেট তো দেওয়া উচিত।
হ্যাঁ,
বিএলওর কী করছে তাহলে? তাহলে বিএলওর নামে কেস করতে হবে। সে কী হবে এইসব।
প্রশাসনের তরফে জানানো হয়েছে এটি একটি যান্ত্রিক বা প্রযুক্তিগত ত্রুটি। সেই সঙ্গে 6 নম্বর ফর্মের মাধ্যমে নতুন করে তার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি কাকলি দাস কি বলছেন শুনুন।
জীবিত ব্যক্তি মৃত দেখানো হয়েছে, ব্যাপারটা আপনি নিশ্চয়ই জানেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, এটা তো আমার পঞ্চায়েত সমিতির ডেভেলপমেন্টের ব্যাপার নয়, তাই আমাদের বলার কোনো জায়গা নেই। নির্বাচন কমিশনারই জানে যে সেটা কেন একটা জীবিত মানুষকে মৃত দেখালো এবং মৃত ব্যক্তিটাকে কিভাবে জীবিত করবে, তার ভোটের নাম তুলবে, সেটা নির্বাচন কমিশনার জানে। এখানে আমার বলার মতো কোনো জায়গা নেই।
উনি যদি আসে আপনি কি বলবেন ওনাকে?
উনি আসলে তো উনি তো আমার কাছে পঞ্চায়েত সমিতির তো এখানে কোনো জায়গা নেই, তা উনি আমার কাছে আসবে কেন? যেখানে আসলে পরে ওনার কাজ হবে উনি সেখানে যাবে।
প্রশাসন সূত্রে আরও জানা গিয়েছে, শিবনিবাস গ্রামের 101 নম্বর বুথে মোট 72 জন ভোটারের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে। এর মধ্যে প্রায় 30 জনকে মৃত ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছে বলে অভিযোগ। আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সুরজিৎ দাস, দেখব।
আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের প্রাককালে যবে থেকে এসআইআর চালু হয়েছে তার আগে থেকেই বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। তৃণমূলের দাবি যে এসআইআর হওয়ার ফলে মূলত যারা উদ্বাস্তু এবং মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছে, পাশাপাশি সংখ্যালঘু তো রয়েছেই, যারা দীর্ঘদিন ধরে এ রাজ্যে ভোট দিয়ে আসছেন তাদের তালিকা থেকে বাদ দেওয়া হবে। আর সেই নিয়ে কিন্তু তৃণমূল প্রশ্ন তুলেছে। পাশাপাশি বিজেপি যেটা প্রশ্ন করছেন যে অবৈধভাবে যারা এতদিন ধরে ভারতে বসবাস করছিল তাদের মূলত বাছাইয়ের কারণে কিন্তু এসআইআর চালু করা হচ্ছে। অর্থাৎ একটা নির্দিষ্ট ভোটার তালিকা থাকবে, স্বচ্ছ ভোটার তালিকা, যেখানে কোনো জল মেশানো থাকবে না। এই নিয়ে কিন্তু নির্বাচনের আগে রীতিমতো এসআইআর নিয়ে রাজনীতির মধ্যে তরজা শুরু হয়েছে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন আগে Nadia তে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জনসভা করে গেছেন, প্রায় 1 ঘন্টার উপর বক্তব্য রেখেছেন। সেখানে কিন্তু এসআইআর নিয়ে বিএলওদের মৃত্যু নিয়ে, পাশাপাশি যারা উদ্বাস্তু মতুয়া আতঙ্কে যাদের মৃত্যু ঘটছে এবং সংখ্যালঘু যারা রয়েছেন তারা যে আতঙ্কে রয়েছেন তা নিয়েই কিন্তু বিজেপি এবং কোট আনকোট প্রধানমন্ত্রীকে তিনি কটাক্ষ করেছেন। পাশাপাশি প্রতিপক্ষ হিসাবে বিজেপিও কিছুদিন আগে সভা করেছেন, সেখানে দেখা গেছে যে অডিও বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু আশ্বাস দিয়েছেন কোনো মতুয়া ভোটার তালিকা থেকে বাদ যাবে না। অর্থাৎ এসআইআর নিয়ে যখন একটি রাজনৈতিক চাপানুতোর চলছে এবং এসআইআর যে খসড়া তালিকা, ভোটার তালিকা সেই প্রকাশ হওয়ার পরেই দেখা যাচ্ছে যে তালিকা থেকে বিভিন্ন মতুয়া থেকে শুরু করে একাধিক মানুষের নাম বাদ গেছে। ঠিক সেরকমই nadia র krishnaganj থানার শিবনিবাসের নিমাই অধিকারী, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে ভোটার তালিকায় তার নাম ছিল, তার স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, পুত্রবধূ রয়েছে এবং নাতি নাতনি রয়েছে, সকলের নামই কিন্তু ভোটার তালিকা রয়েছে, কিন্তু তার নাম নেই এবং তার নামের পাশে যেটা দেখা যাচ্ছে যে মৃত লেখা রয়েছে। এরপরে কিন্তু তিনি চিন্তিত হয়ে পড়েন যে কি করবেন, অর্থাৎ তিনি জীবিত অবস্থায় থেকে কেন মৃত্যু লেখা রয়েছে তা নিয়ে কিন্তু তিনি আতঙ্কিত হয়ে পড়েছে। এরপরে তিনি বিএলও থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে গেছেন, বিষয়টি নিয়ে তিনি যথেষ্ট আতঙ্কে রয়েছেন এবং যদিও তারা আশ্বাস দিয়েছেন যে বিষয়টি রিভিউ করে দেখবেন এবং যাতে সংশোধন হয় সেই ব্যবস্থাই করবেন, কিন্তু তিনি রীতিমতো এতদিন ধরে ভোটাধিকার প্রয়োগ করেছেন, এরপরে কেন তার নামের পাশে মৃত লেখা আসলো তা নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তিত রয়েছে।
জীবিত রয়েছেন অথচ তার নামের পাশে লেখা রয়েছে মৃত। সেই অভিযোগকারী নিমাই অধিকারী কি বলছেন শুনুন।
আমার শেষ বয়সে কী হলো,
কি করব?
এটা কি করবো আমি এখন?
আপনাকে কে এসে বললো যে আপনি মৃত?
আমার এক ভাইপো বললো যে দেখছি প্রথমে যে যেটার নাম মৃত দেখাচ্ছে, তারপরে গেলাম বেলোয়ারে বাড়ি গিয়ে দেখছি সেও বলছে যে হ্যাঁ মৃত দেখাচ্ছে মোবাইলে।
কি বললো? তো আবার তো ফর্ম জমা দেবেন,
ফর্ম জমা দিয়েছি,
তাতে কি আবার আসতে পারে? ঠিক?
ঠিক আসতে পারে কিনা সেটা তো আমি কি করে বলবো।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak bangla YouTube streaming এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।